হচ্ছে মহিলা ওয়ালির নামে, হযরতে ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালামের নামে। আরেকজন হচ্ছে পুরুষ ওলির নামে, হযরত লোকমান আল হাকিম আলাইহিস সালাম। এই লোকমান আল হাকিম আল্লাহ তাআলা ওনাকে এত জ্ঞান দিয়েছেন, এত বুদ্ধিমত্তা মেধা দিয়েছেন, ইন্টেলেকচুয়াল মেধা দিয়েছেন, এত হিকমত দিয়েছেন। লোকমান আল হাকিম তার ছেলেকে যে উপদেশগুলো দিয়েছেন, এটা আল্লাহ তাআলার কাছে এত ভাল লাগছে, উপদেশগুলো আল্লাহ তাআলা সরাসরি কোরআন আল কারীমে কোট করে দিয়েছেন। সুবহানাল্লাহ, আসতে পড়েন। তাহলে লোকমান আল হাকিমের সবচাইতে বুদ্ধিমত্তা, মেধা, জ্ঞান কম না বেশি? জোরে আওয়াজ করে বলেন, কম না বেশি? এগুলো দিয়েছেন কে? আল্লাহ। দেখতে ছিল কালো কুচকুচে, কৃতদাস ছিলেন, কিন্তু লোকমান আল হাকিম তার ছেলেকে দশটা উপদেশ দিয়েছিলেন। কয়টা? দশটা। প্রজ্ঞার মোড়কে সুসজ্জিত দশটা উপদেশ। এই উপদেশ বাণীগুলো আল্লাহ তাআলার এত ভালো লেগেছে, পুরো জাতির জন্য, উম্মতে মুহাম্মাদির জন্য শিক্ষা হিসেবে আল্লাহ তাআলা কোরআন আল কারীমে এগুলো লিপিবদ্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদি। দেখতে ছিল কালো কুচকুচে। যারা হজ করতে গেছেন, নাইজেরিয়ান মানুষ দেখছেন না, নিগ্রু, দেখতে কি কালো কুচকুচে। মদিনার হাবশি গোলাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর ছিল না কালো কুচকুচে ছিল? কিন্তু কালো কুচকুচে থাকার পরেও মর্যাদা কম না বেশি? আল্লাহর হাবিব মেরাজে গেছেন, জান্নাতে বেলালের পায়ের আওয়াজ শোনা যায়। মর্যাদা কত বুঝছেন না আপনারা? সুবহানাল্লাহ পড়বেন না? মদিনার হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহর হাবিবের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হওয়ার জন্য ইথিওপিয়া থেকে আল্লাহর হাবিবের কাছে আসছিলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে এতটা মর্যাদান্বিত ছিলেন, একবার শুধুমাত্র মসজিদে নববীতে ফজরের আজান দেয় নাই, আল্লাহ তাআলা সুবে সাদেক পর্যন্ত বন্ধ করে দিয়েছেন। ঠিক না? এজন্য বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হযরতে লোকমান আল হাকিম দেখতে কালো কুচকুচে ছিল, কিন্তু এত মর্যাদা আল্লাহ তাআলা তাকে দিয়েছেন। নবী নয়, ওলি হওয়ার পরে কথাগুলো আল্লাহ তাআলা এত পছন্দ করেছেন, সরাসরি কোরআন আল কারীমে কোট করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়বেন না? শুধু কি তাই, লোকমান আল হাকিম ছিলেন একজন রাখাল, মেষ চড়াতেন। প্রত্যেক দিন সন্ধ্যায় লোকমানের কথাগুলো শোনার জন্য লোকেরা ভিড় করত, এত ভিড় করত। লোকমানের মনিব দেখে তো অবাক, কি ব্যাপার, আমি মনিব, আমার কথা শোনার জন্য এত মানুষের তো ভিড় হয় না, লোকমানের মধ্যে কি এমন আছে তার কথাগুলো শোনার জন্য এত মানুষের ভিড় হয়? তাকে একটু বাজায় দেখি তো, একটু একটু টেস্ট করি, একটু জাস্টিফাই করি, তার ভেতরে কি আছে, কি হিকমত আল্লাহ তাআলা তাকে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন।
এবার লোকমান আল হাকিমের মনিব তাকে টেস্ট করবে, তাকে যাচাই করবে লোকমানের ভেতরে কি হিকমত আছে। তাফসিরে তাবারিতে ইবনু জারির আত-তাবারি উনি কোট করেছেন, লোকমান আল হাকিমের মনিব লোকমানকে ডেকে পাঠালেন। লোকমানকে বললেন, ইযবাহ শাতান, ও লোকমান একটা ছাগল জবাই করম, ওয়াখরিজ মিনহা আতিয়াবা মুদগাতাইন, ছাগল জবাই করার পর ছাগলের সবচাইতে দুইটা দামি অঙ্গ কেটে নিয়ে আসো। লোকমান মনিবের কথা অনুযায়ী ছাগল জবাই করে ছাগলের সবচাইতে দুইটা দামি অঙ্গ জিহ্বার কলব কেটে নিয়ে আনলেন। এবার লোকমানের মনিব আবার বললেন, ইযহাব ওয়াযবাহ শাতান উখরা, যাও আরেকটা ছাগল জবাই করো। ওয়াখরিজ মিনহা আখবাসা মুদগাতাইন, এবার আরেকটা ছাগল জবাই করার পর ছাগলের সবচাইতে নিকৃষ্ট দুইটা অঙ্গ কেটে নিয়ে আসো। লোকমান আল হাকিম তার মনিবের কথা অনুযায়ী আবার গেলেন, আরেকটা ছাগল জবাই করলেন। জবাই করার পর সবচাইতে নিকৃষ্ট দুইটা অঙ্গ জিহ্বার কলব কেটে নিয়ে আনলেন। মনিব দেখে দেওয়া বাক, মাহাদায়া লোকমান, ও লোকমান, উৎকৃষ্ট দুইটা দামি অঙ্গ কেটে আনতে বললাম, জিহ্বার কলব কেটে নিয়ে আনলা। আবার যখন নিকৃষ্ট দুইটা অঙ্গ কেটে আনতে বললাম, তাও জিহ্বার কলব কেটে নিয়ে আনলা, ঘটনা কি? এবার লোকমান আল হাকিম বলেন, মনিব, এই জিহ্বাটা এত দামি, এই জিহ্বাটা যদি ভালো হয় তাহলে এই জিহ্বাটার চাইতে ভালো অঙ্গ আর হতে পারে? আর এই জিহ্বাটা যদি খারাপ হয়ে যায় তাহলে এই জিহ্বাটার চাইতে খারাপ অঙ্গ আর হতে পারে? আরো জোরে বলেন, পারে নাকি? এজন্য আল্লাহ বলেছেন, আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেছেন, ও গোলাম, তোরে আমি ঠোঁট দিলাম, চোখ দিলাম, জিহ্বা দিলাম। এই যে জিহ্বা এত সুন্দর করে আল্লাহ সেট করে দিয়েছেন, খাবারটা ভালো না মন্দ এই জিহ্বার কাছে যদি নেন, সামান্য একটু যদি লাগে তাহলে উপলব্ধি সাথে সাথে এসে যায়, ঠিক না? কত সুন্দর করে আল্লাহ তাআলা বডি মেকানিজম করে দিয়েছেন, এই সেটিংটা করে দিয়েছেন। এই যে সামনে মুখ দিলেন, খাবার নিয়ে খাবারগুলো চিবাবেন, ভেতরে দাঁত দিয়ে দিলেন, খাবারের ঘ্রাণ নিবেন, এই মুখের এক ইঞ্চি উপরে নাক দিয়ে দিলেন, আবার খাবারটা ভালো না মন্দ এটা দেখার জন্য এর উপরে চোখ দিয়ে দিলেন। সুবহানাল্লাহ পড়বেন না? আচ্ছা, আপনি একটু একটু যদি রিয়েলাইজ করেন, উপলব্ধি করেন, আপনি কমপ্লিটলি সারপ্রাইজড হয়ে যাবেন। আল্লাহ পাক এই যে মুখ এখানে দিলেন, দাঁতও দিলেন, এই নাকটা যদি এখানে না দিয়ে পেছন দিয়ে দিত তাহলে কি করা লাগতো? এই খাবারের ঘ্রাণটা কেমন, এই ঘ্রাণ শোকার জন্য খাবারটা পেছন দিক দিয়ে নিয়ে ঘ্রাণ শুকে তারপর কি করা লাগতো? মুখে নিয়ে জামানো লাগতো, ঠিক কিনা বলেন? যাদের নাক বন্ধ থাকে, নাকে প্রবলেম আছে, আমার মতো যাদের প্রবলেম আছে, মাঝে মাঝে যদি নাক বন্ধ থাকে তাহলে দেখবেন খাবার চিবাইয়াও মজা পাওয়া যায় না। এক কথা বলে কেন?
এজন্য আবার দেখেন আল্লাহ এই যে চোখগুলো দিয়েছেন, এই চোখগুলো যদি এখানে না দিয়ে এগুলো যদি পেছনে দিত, সব কিছু সামনে কিন্তু চোখগুলো পেছনে, তাহলে এতগুলো আল্লাহর বান্দা সবাই পেছন দিক দিয়ে ফিরে এখানে বসা লাগতো। কথা বলে না কেন? এত সুন্দর করে আল্লাহ তাআলা কানগুলো এভাবে সেট করে দিলেন, এই কানগুলো যদি এখানে না দিয়ে বগলের নিচে দিত, তাহলে দেখা গেল হাতগুলো নিচে রাখলে চাপা পড়ে যেত, কোনো কিছু শোনা যেত না। যদি আজকে হুজুরের ওয়াজ শুনতে হতো, আমি মাজহারুল ইসলামের ওয়াজ যদি শোনা লাগতো, তাহলে হাতগুলো এভাবে উঁচু করে ধরে তারপর ওয়াজ শোনা লাগতো, ঠিক কে না? কত সুন্দর করে বডি মেকানিজম দিয়েছেন। এগুলো যদি আপনি উপলব্ধি করেন, এগুলো নিয়ে যদি আপনি কল্পনা করেন, তাহলে আল্লাহর শুকর করতে আপনি বাধ্য হবেন, ঠিক কে না? তার মানে এই জিহ্বা দিলেন, এত সুন্দর করে সেট করে দিলেন, এই জিহ্বাটা সবচাইতে ভালো অঙ্গ। এই জিহ্বার চাইতে ভালো অঙ্গ আর হতে পারে না যদি জিহ্বা দ্বারা অশ্লীল ফাহেশা কথাবার্তা না বলা হয়। আর এই জিহ্বাটা সবচাইতে খারাপ অঙ্গ যদি এই জিহ্বাটা দিয়ে অপরকে কষ্ট দেয়া হয়, কষ্টের কথাবার্তা বলা হয়, অশ্লীল ফাহেশা কথাবার্তা বলা হয়, তাহলে এই জিহ্বার চাইতে খারাপ অঙ্গ আর হতে পারে না। আবার এই যে কলবটা আল্লাহ তাআলা এখানে সেট করে দিলেন এত সুন্দর করে, এই কলবটার চাইতে দামি অঙ্গ, ভালো অঙ্গ আর হতে পারে না যদি কলব।